নমস্কার। ঘাটালে বন্যা পরিস্থিতিতে বাড়ি বাড়ি প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য কাজে ঝাঁপিয়ে পড়েছে আশা কর্মীরা। এর আগেও বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতিতে সাঁতার কেটে ও নৌকা করে বাড়ি বাড়ি ওষুধ পৌঁছে দিতে দেখা গেছে আশা কর্মীকে। করোনা থেকে শুরু করে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় প্রত্যন্ত গ্রামগুলির একমাত্র ভরসা আশা কর্মীরা। বারবার স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি চেয়ে বিভিন্ন জায়গায় দাবি জানিয়ে আসছে তারা। এছাড়া সামান্য মাসিক ভাতায় যে সততার সঙ্গে কাজ করছে তা খুবই প্রশংসনীয়। তো পুরো ভিডিওটি দেখে নাও এবং আশা কর্মীদের নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.
যাচ্ছে তো, তাই না?
হুম।
একটু দেরি হবে, মানে ওদের একটু দেরি হবে।
এবারে এই সাইডটা
ওরে বাবা রে, হয়নি। কমিনি হলো বাবু,
দু মিনিট।
দুই এটা গাছে লেগে যাবে। এবার বন্ধ করতে নাকি?
হুম।
বন্ধ করতে হবে।